এখানে বকখালিতে নেমে একটা বিশাল সমস্যার সম্মুখীন হতে হয়েছে। তো এখন আমরা চলে এসেছি বকখালি সমুদ্র সৈকতে। এই যে আমাদের নায়িকা।
কোথায় আছে ও? আর তুমিও বা জানলে কি করে?
আমি জানি, কারণ আমি সিআইডি তারা বোস।
তো নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত। এখন আমরা চলে এসেছি জয়নগর স্টেশনে, আর এই যে আমরা এতজন মিলে চলে এসেছি। এখন আমরা যাচ্ছি বকখালিতে। এখন জয়নগর স্টেশনে আছি। জয়নগর স্টেশন থেকে আমরা নামখানায় যাব, নামখানা থেকে চলে যাব বকখালি। তো কী উদ্দেশ্যে যাচ্ছি, কেন যাচ্ছি, সবটাই আপনাদের বলবো, পুরোটা দেখতে হবে। এখন ট্রেন আসবে, ট্রেনে উঠতে হবে। তো চলুন।
ভোরের কুয়াশা মাখা সকালকে ভেদ করে আমাদের ট্রেন এখন দুরন্ত গতিতে ছুটে চলেছে নামখানা স্টেশনের উদ্দেশ্যে। তো আমরা এখন পৌঁছে গেছি লক্ষ্মীকান্তপুর স্টেশনে। এখানে কিন্তু ট্রেন 10 মিনিট দাঁড়াবে।
তো আমরা এখন নামখানা স্টেশনে চলে এসেছি। এই যে আমাদের ট্রেন দাঁড়িয়ে আছে। তো সবাই মিলে এখন যাচ্ছি, বাস ধরবো। তো এখন আমরা চলে এসেছি নামখানা বাস স্ট্যান্ডে, আর এখান থেকেই আমরা চলে যাব বকখালির উদ্দেশ্যে। বাস ধরবো এখান থেকেই। এটা হচ্ছে গিয়ে নামখানা বাস স্ট্যান্ড। তো এখানে কিন্তু কোনো বাস আপনারা ডাইরেক্ট পাবেন না, যেটা ধর্মতলা থেকে আসবে সেই বাসে কিন্তু আপনাদের উঠতে হবে। তো এখানে আরও অনেক গাড়ি আছে, যেমন টোটো আছে, অটো আছে, ম্যাজিক ভ্যান আছে। সব গাড়িতেই আপনারা যেতে পারবেন রিজার্ভ করে বা পার হেড ভাড়া দিয়ে। পার হেড 40 টাকা করে এখানে বলছিল টোটোতে বা অটোতে। তো আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো গাড়িতে যেতে পারবেন, তবে বাসে গেলে একটু ভাড়াটা কম হবে। তো আমরা বাসের জন্যই অপেক্ষা করছি।
তো আমরা অনেকক্ষণ অপেক্ষা করছিলাম, শেষে বাস না পেয়ে আমরা একটা অটোয় উঠে পড়লাম। 40 টাকা করে আমাদের কাছ থেকে পার হেড ভাড়া নিয়েছিল।
তো আমরা এখন যাচ্ছি সমুদ্রের ধারের দিকে। তো আমাদের এখানে বকখালিতে নেমে একটা বিশাল সমস্যার সম্মুখীন হতে হয়েছে। আমি এখানে স্টুডেন্টদের নিয়ে এসেছি, তো অনেকের বয়স কিন্তু এখানে 18 বছরের নিচে আছে। তো 18 বছরের নিচে এখানে কিন্তু রুম দিচ্ছে না। আপনার যদি আধার কার্ড থাকেও তাও রুম দিচ্ছে না। একমাত্র যদি গার্জেন আছে, যদি আসে তাহলে গার্জেন আসলেই কিন্তু তবেই রুম দেবে। টিচার ফিচার ওদের সাথে ওদের সঙ্গে আসলে কিন্তু রুম দেবে না। বন্ধুবান্ধব টিচার ফিচার এগুলো আসলে রুম দেবে না। এটা একটা কিন্তু বকখালিতে বিশাল একটা সমস্যা। যারা টিচার, যারা প্রাইভেট টিউশন করেন বা স্কুল থেকে নিয়ে আসছেন এরকম, তারা কিন্তু থানা থেকে যদি পারমিশন নিয়ে আসেন তাহলেই কিন্তু হবে। তা না হলে কিন্তু এখানে কিন্তু আপনাদের ওই 18 বছরের নিচে যারা থাকবে রুম দেবে না। বিশাল সমস্যা। তো আমরা অনেক কষ্ট করে একটা রুম পেয়েছি। এখন আপাতত বকখালি যে সমুদ্রের ধারে সেই দিকে যাব। এই আমাদের পেছনে সবাই আসছে। হ্যাঁ, আমরা তো কী জন্য এসছি সেটা আপনাদের বলা হয়নি। আমরা এসছি একটা শর্ট ফিল্ম শ্যুটের জন্য। আমাদের নায়ক নায়িকা সাইড রোল যারা অভিনয় করছে সবাই এখানে এসেছে। তো বকখালিতে অনেকবার ঘোরা হয়েছে, কিন্তু এবারে আমরা এসেছি সম্পূর্ণ আলাদা উদ্দেশ্যে। আর এই শর্ট ফিল্মটা আমার চ্যানেলেই আসবে। তো এটা আমার একদম সর্বপ্রথম শর্ট ফিল্ম হতে চলেছে। ভুলভ্রান্তি হবে, শিখছি আমরা সবাই শিখছি, তো হয়তো ভুলভ্রান্তি হতে পারে, তার মধ্যে থেকেই আমরা কাজটা করব। আর আশা করি আপনারা আমাদের যে প্রথম শর্ট ফিল্মটা আমরা তৈরি করতে চলেছি সেটা আপনারা মন দিয়ে দেখবেন। তো অবশ্যই এরপরে আমাদের সন্ধেবেলাও শ্যুট আছে, সেগুলো আমি ব্লগের আকারে তো দেবো ভিডিও, আর এমনি তো শর্ট ফিল্ম আসবেই। তো দেখতে থাকুন পুরোটা কীরকমভাবে আমরা শ্যুট করছি না করছি সবটাই দেখাবো। তো এখন আপাতত বকখালি সমুদ্র সৈকতের পাড়ে আছি।
বাবু ফুল নেবে? একটা ফুল নিন না বাবু, আমার কাছে গোলাপ ফুল আছে।
হ্যাঁ, কে কোথায় আছে? আপনি কোথায় জানেন?
তো এখন আমরা চলে এসেছি বকখালি বাস স্ট্যান্ডে, আর এখন সন্ধে হয়ে গেছে। সারাদিন এতটাই ব্যস্ত ছিলাম যে আর কথা বলতে পারিনি ঠিকঠাক করে। তো এখন আমাদের কিন্তু আজকে থাকার কথা ছিল, কিন্তু একটা সমস্যার কারণে আমাদের চলে যেতে হচ্ছে। আমাদের কিছুটা বাকি আছে এখনও পর্যন্ত, কিন্তু হয়নি পুরো কাজ, তো আবার হয়তো আসতে হবে। তো দেখা যাক কবে কি শেষ করতে পারি। আর এটা খুব দুঃখের ব্যাপার যে এখনও পর্যন্ত আমরা কাজটা শেষ করতে পারিনি, কারণ একদিনের মধ্যে এটা শেষ করা যায় না। আমাদের নায়িকাকে তো থাকতে দেয়নি, সেজন্য আমরা শেষ করতে পারিনি। তো যাই হোক, এখন আপাতত বাস আসবে, বাসে উঠবো। তো এখন আমরা বাসে উঠে পড়েছি, এই যে সৌভিক বসে আছে। তো এখন চলে যাবো নামখানার উদ্দেশ্যে। নামখানা ট্রেন আছে 7:40-এ, বাস ছাড়বে 6:30টার সময়। তো দেখা যাক কতক্ষণে আমরা গিয়ে পৌঁছাই। তো আমরা এখন নামখানা স্টেশনে চলে এসেছি। এই যে ট্রেন ঢুকেছে, এই ট্রেনে আমরা যাব। তো আজকে প্রচণ্ড চাপ হয়ে গেল, প্রচণ্ড হেডেক হয়ে গেল। জানি না এই শর্ট ভিডিওটা কবে আসবে, শর্ট ফিল্মটা। হ্যাঁ, যেটা বলছিলাম যে যেহেতু আমরা প্রথম শর্ট ফিল্ম করছি, আমাদের একটু ভুলভ্রান্তি হবে। আমরা একদিনের মধ্যে সব কিছু করে উঠতে পারিনি, আমাদের একটু সমস্যা হয়ে গেছিলো। হোটেলে আমাদের রুম দেয়নি, সেই জন্য অনেকক্ষণ ঘোরাঘুরি করতে হয়েছিল। তো সেজন্য আমাদের ফিরে যেতে হচ্ছে। ও আমরা এখানে উঠবো। তো এই পর্যন্ত এই ব্লগটা রাখবো। যারা এতক্ষণ পর্যন্ত এই ভিডিওটা দেখছিলেন তাদের অসংখ্য ধন্যবাদ। এই ভিডিওতে আপনারা জানতে পারলেন যে বকখালি এখন লেটেস্ট আপডেট কী, মানে যারা রুম ভাড়া নেবেন তাদের ক্ষেত্রে কী কী নিয়ম ফলো করতে হবে, আপনারা নিশ্চয়ই বুঝতে পারলেন। তো চলুন, বাই বাই, আবার কোনো নতুন ভিডিওতে দেখা হচ্ছে। ততক্ষণ পর্যন্ত দেখতে থাকুন Tripa Trip and Flims. তো ফিল্মস আসছে খুব শীঘ্রই।